ক্ষমতায় যেই আসুক দেশ চালানো অনেক চ্যালেঞ্জিং হবে, এমনই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লরি সুলতানা। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা যেভাবে দেশের ব্যাংকিং খাতা সহ দেশের প্রতিটি সেক্টরে অনিয়ম দুর্নীতি করেছে, আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক তাদের জন্য দেশ চালানো খুবই চ্যালেঞ্জিং হবে। তবে জনগণ যদি সঙ্গে থাকে তাহলে দেশ পরিচালনা করতে কোনো সমস্যা হবে না। সম্প্রতি গত বুধবার উনত্রিশে জানুয়ারি বিকালে নড়াইল চিত্রা রিসোর্টে নড়াইল জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা ও জনশক্তির শীর্ষক কর্মশালার দ্বিতীয় অধিবেশনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। এ সময় বিএনপির কর্মশালা উদ্বোধন করেন সাবেক এমপি ও বিএনপির সহ ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক নেওয়াজ হালিমা আলী। একই সঙ্গে কর্মশালার মূল আলোচনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ডাক্তার মাহদি আমিন। এ সময় অন্যান্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও বিএনপির সহ স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোসাম্মদ শাম্মী আক্তার, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ও নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও গণশিক্ষা বিষয়ক সাধারণ সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন সহ আরও অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।